ভাই আমার তো মেডিকেলের রেজাল্ট দিয়ে দিছে, বাট আনফরচুনেটলি মেডিকেলে হয় নাই, তাহলে কি ভাই আমার স্বপ্ন শেষ? পাবলিকে কি আর ভাই সিট হবে না? কারণ ভাই এখন মাইন্ডের মধ্যে অনেক কিছু চলে, যখন দেখা যায় যে বন্ধুর রেজাল্ট আসছে কিন্তু নিজের যখন রেজাল্ট আসে নাই, দেখবা যার রেজাল্ট আসছে সেই অন্যদেরকে নক দিয়ে বলবে, আরে দোস্ত আমার তো র্যাঙ্ক কত ভালো আসে নাই, তোর কি অবস্থা? ও জানে তোমার চান্স আসে নাই, তারপর ও নক দিয়ে নিজের যে চান্স পাইছে ওইটা আর কি ফ্লেক্স নিবে। তো এখন ব্যাপারটা হলো কি, প্রথম কথাই যে আসে ভাই এখান দ্বারা ভাই আমার হবে না, সেকেন্ড টাইমে প্রিপারেশন নেই বা অ্যাডমিশন মনে হয় আমার জন্য না, বাট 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 এটা সত্যি কথা না। তোমার ডিউর এক্সামের জন্য এখনো প্রায় 20 থেকে 25 দিনের একটা প্রপার সময় আছে। তারপর তোমার জাহাঙ্গীরনগরের এর এক্সাম আছে, জাহাঙ্গীরনগর ডির এক্সাম আছে, তাই এখনো তোমার গেম ওভার হয় নাই। এখান থেকেও তুমি যদি ঠিকভাবে পড়াশোনা করো, অলরেডি একটা ভিডিওতে তোমাদের বলা আছে যে কিভাবে কি পড়বা না পড়বা, কোন চ্যাপ্টার না হবে, একটা প্ল্যানার দেওয়া হয়েছে, তোমাদের কাছ থেকে আমি সাইনও নিয়েছি। এটা কিন্তু রেজাল্টের আগে দেওয়া হয়েছে ভিডিওটা। এখন রেজাল্টের পরে তুমি তোমার যদি সেই প্রমিসটা ভুলে যাও তাহলে ভাই হবে না। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে 9 থেকে 12 ঘন্টার মতো পড়া যায়, একদম প্রপারভাবে তোমাকে ডিভাইড করে দেবো। অনেকে বলে যে ভাই এটা তো ভাই ইম্পসিবল একটা টাস্ক, কারণ যেখানে আমি দিনে আগে 2 থেকে 3 ঘন্টাই পড়ি নাই, সেখানে হঠাৎ করে 12 ঘন্টাতে পড়া আমি জানি একটু বেশি টাফ হয়ে যায়, বাট ভাইয়া একদম প্রপারভাবে তোমাকে দেখাই দেবো, শিফট ওয়াইজ দেখাই দেবো, যাতে তোমার এই কষ্টটা না করা লাগে, ঠিক আছে? তোমার জাস্ট কাজটা হলো কি ভাই টেবিলে বসে পড়া। কারণ কি এখন এই লাস্ট মোমেন্টে 20 থেকে 25 দিন যেখানে আছে সেখানে ভাই এত লম্বা টাইম না পড়লে ভাই আসলে এত বড় সিলেবাস ভাই শেষ করা খুবই টাফ। ওকে, তাহলে ভাই শুরু করি। তো সবার আগেই বলতেছে ভাই মাথা থেকে বাইর কর, যে চান্স পেয়েছে ও মুড়ি খাক না যা ইচ্ছা তাই করুক, তোর এটা দেখার বিষয় না, তুই এখন ভালো করে পড়তে হবে, সোজা বাংলা ভাষা। আচ্ছা, তো সবার আগে কি ভাই ডেইলি 12 ঘন্টা আমার স্টাডি রাখতে হবে। 12 ঘন্টা রাখছি কারণ ভাই বাঙালি মানুষ 12 ঘন্টা যদি বলি ওই এফিসিয়েন্সি নামে 8-9 ঘন্টাতেই আসে। আচ্ছা, এখন ভাই কিভাবে করব? দেখো মেইন ব্যাপারটা কি, এখন তুমি এই জিনিসটা তখনই করতে পারবা। দেখো একটা মানুষ যখন একটা কাজ করে ওর মাথায় দুইটা জিনিস ভাবে। ধরো তোমার যদি দেখবা না কিছু ফ্রেন্ড আছে না, ধরো 3-4 জন মিলে একটা কাজ করতে গেলে ও বলবে আরে দোস্ত এটা করতে গেলে তো এই সমস্যা ওই সমস্যা হ্যান ত্যান, মানে ওর কাছে কি গোলের থেকে প্রবলেমটাই বড়। বাট তোমার কাছে যদি ভাই 12 ঘন্টা পড়তে হবে মানে পড়তে হবে, আর তোমার কাছে যখন গোলটা একদম ক্লিয়ার থাকবে তখন ভাই তোমার বাকি প্রবলেম আর তোমার কাছে দেখাবে না। ভাই আমার তো ঘুমের সমস্যা হবে, ভাই আমি তো আড্ডা দিতে পারবো না, ভাই আমি তো সোশ্যাল মিডিয়া চালাইতে পারবো না, বিকালবেলা তো ভাই ফ্রেন্ডের সাথে একটু ঘুরতেও যাইতাম। তো মেইন ব্যাপার হলো ভাই প্রবলেম সিলেক্ট করবো না গোল সিলেক্ট করবে ভাই টোটালি তোমার উপর ডিপেন্ড করে। ওকে, তুমি যদি গোল সিলেক্ট করো তো তুমি কাছে প্রবলেম কিছুই মনে হবে না, আর তুমি যদি ভাই প্রবলেমকেই সিলেক্ট করো তাহলে ভাই তখন তোমার কাছে গোল দেখাই যাবে না, ঠিক আছে? তখন তুমি জাস্ট এক্সকিউজই দিবা রেজাল্টের পরে। তাই আমি আবারও বললাম ভাই গোলটাকে বড় করে দেখেন, দেখবেন প্রবলেম কিছুই নেই, সব দেখবে ভ্যানিশ হয়ে গেছে। ওকে, আচ্ছা এটা হলো ছেলেদের কি বলে ড্রিম শু, বা ছেলেদের একটা জিনিসের দুইটা জিনিসের উপর বেশি ফ্যাসিনেশন থাকে, একটা থাকে জুতা আর একটা থাকে তোমার কি ওয়াচ। এখন এটা কি ভাই নাইকি শু, তাই না? ধরো কথার কথা আমি আর তুমি নাইকির জুতা কিনতে গেছি, এখন ধরো আমি পাইলাম যে একটা ভ্যানওয়ালা নাইকি বিক্রি করতেছে, ধরো ওইটা অরিজিনাল কপি, একদম অরিজিনাল। বলো তো তোমার যদি বলি যে দেখো ওখানে নাইকির অরিজিনাল শু আছে, তুমি এটা পরবা? বলো ভাই ভ্যানে কোনোদিন নাইকির অরিজিনাল শু আসবে নাকি? তুমি জীবনেও ওখান থেকে কিনবা না। আবার ধরো আমি সেই তোমাকে নিয়ে একটা শোরুমে গেলাম নাইকির, এবং এই নাইকির শোরুমে ধরো তোমার অরিজিনালটা না, ধরো ডুপ্লিকেট কপি রাখা আছে। তোমার কোনোদিন সাহস আছে দোকানদারে জিজ্ঞেস করার যে ভাই আপনার এই জুতাটা কি নকল নাকি আসল? সো আমি এটার থেকে মোরালটা কি বলতে যাচ্ছি, মোরালটা তোকে আমি এটাই বলতে যাচ্ছি যে তোমার জিনিসের যদি প্রপার জায়গাতে প্রপার দামটা যদি দাও, তাহলে সেখান থেকে তুমি প্রপার ভাই আউটকামটা পাবা। ধরো মানুষ সবচেয়ে বেশি কি নষ্ট করে বলতো? টাইম। কারণ কি টাইমের উপর কোনো চার্জ দেওয়া হয় না। ধরো যদি এমন হতো যে 1 ঘন্টা সময়ের দাম 10 লাখ টাকা, তাহলে ভাই কেউ কোনোদিন সময় নষ্টই করতো না। কিন্তু আমাদের কাছে কি ভাই সময়টা ফ্রিতে আসে, তাই আমরা জিনিসটা ফ্রিতে নষ্ট করি। ধরো তোমাদের কাছে একটা ঘড়ি আছে, তোমার ফ্রেন্ড এসে ঘড়িটা ভেঙে দেবে, তুমি রাস্তা রাখবা, তোমার সাথে মারামারি শুরু করে দিবা। তো মেইন ব্যাপারটা কি ভাই, তোমার যে 12 ঘন্টায় ভাই 12 ঘন্টার দাম অনেক বেশি, ঠিক আছে? তুমি যদি 12 × 20 বা 12 × 25 দাও, তাহলে তোমার পুরা সিলেবাস শেষ হয়ে যাচ্ছে। DU একটা সিট চলে আসতেছে, জেউর একটা সিট চলে আসতেছে, আর তোমার ফিউচারের, ঠিক আছে, এই অনার্স লাইফের একটা খুব মেজর যে একটা স্টেপ, ওইটা তোমার পার হয়ে যাচ্ছে। আমি বলতেছি না এটাই জীবনের সবকিছু, তা না, কিন্তু তোমার ফ্যামিলি থেকে যে বড় একটা ফিস দেওয়া লাগতো বা একটা যে মিনিমাল লেভেল অফ যে রেসপেক্ট, তুমি সবকিছু পেয়ে যাচ্ছ এই এতটুকু তোমার ইনভেস্টমেন্টে। তাই আমি আবারও বলি ভাই, সময়ের দাম অনেক বেশি ভাই, কাজে লাগান। যদি এবার এটা ভেবে প্রোক্রাস্টিনেট করো, সকাল 7টায় উঠলে আরে 11টায় পড়বো, আরে 12টায় বসবো, আরে 1টায় বসবো, ভাই ওই 4 ঘন্টার দামও অনেক, ওই 4 ঘন্টায় তুমি পুরো একটা চ্যাপ্টার শেষ করে ফেলতে পারতা। তাই আমি আবারও বলি ভাই, সময় খুবই ভ্যালুয়েবল, সো এটাকে ঠিকভাবে ইউজ করা শিখেন, নাহলে কিন্তু ভাই সিটে চান্স পাবেন না। আমি কিন্তু আবারও বললাম, যত পড়ছি কেন কাজ হবে না। আচ্ছা, এখন দেখো 12 ঘন্টাকে আমি দুইটা শিফটে ভাগ করছি, একটা 6 ঘন্টা 6 ঘন্টা শিফটে ভাগ করা হয়েছে। 6 ঘন্টাকে আমি আরো দুইটা শিফটে ভাগ করছি, একটা 3 3 আর 3 আর 3। কারণ ধরো তোমার যদি বলি 12 ঘন্টা পড়তে হবে, সকাল 7টায় উঠেই তুমি প্রোক্রাস্টিনেশন শুরু হয়ে যাবে, আরে 11টায় বসবো, আরে 12টায় বসবো। বাট আমি যদি তোমাকে সকালবেলা ঘুম থেকে উঠি, তোর এখন খালি 3 ঘন্টাই পড়তে হবে, তখন তুমি বলবো আচ্ছা ঠিক আছে 3 ঘন্টা পড়া যাবে, ব্যাপার না। তার মানে কি তোমার মাথায় থাকবে যে ভাই সকালবেলা উঠে ফার্স্ট তোমার 3 ঘন্টা পড়তে হবে। সে টু সে তুমি ধরো সকাল 6:30 বা 7টায় উঠলা, এটা তো খুবই আইডিয়াল কেস হয়ে গেল। তুমি চাইলে তোমার এই জিনিসটা নিজের মতো ঘুরাইতেও পারো, সমস্যা নেই। অনেকে আছে আমার মতো রাতে পড়তে পছন্দ করে, পড়তে পারো, কোনো সমস্যা নেই। বাট রাতে ঘুমায় সকালে পড়া is most effective, কারণ পরীক্ষা ভাই সকালে দাও, রাতে দাও না। যদি রাতে হইতো তাহলে সমস্যা ছিল না, পরীক্ষা কিন্তু সকাল ওই 10টার সময় হয়, ওকে? তো 10টার সময় যদি ঘুম আসে তাহলে কিন্তু সমস্যা। তাহলে কি 6:30 বা 7টার সময় তুমি যদি উঠো, আর তোমার কি রাতে 11টার সময় আমি তোমার ঘুমাইতে পাঠাই দেবো, কোনো সমস্যা নেই, 11টা 12টায় ঘুমাইতে গেলেই হবে। তাহলে তোমার পুরো দিনে বাকি থাকে কত হবে 16 ঘন্টা। এখন এই 16 ঘন্টার মধ্যে আমার কি ভাই 12 ঘন্টাকে কাজে লাগাতে হবে। তুমি যদি আরও করতে চাও তাহলে কোনো সমস্যা নেই, এবার 12 ঘন্টা করো ভাই অনেক টাফ হয়ে যায়, বুঝতে পারছো? যেভাবে বোঝা গেছে, ওকে।
এখন কথা হলো যে ভাই ফার্স্টের যে আমরা স্লটটা দেখবো সেটা হলো কি 7টা থেকে 11টা। এখন 7টা থেকে 11টা সময় আছে কত ভাই? 4 ঘন্টা। 4 ঘন্টার মধ্যে 3 ঘন্টা সকালবেলা উঠেই, আমি আগের ভিডিওতে বলছি এখনো বলতেছি, সকালবেলা উঠে তুমি সবচেয়ে হার্ড যে চ্যাপ্টারটা সেটা দিয়ে শুরু করবা, কারণ সকালবেলা এফিসিয়েন্সি সবচেয়ে ভালো থাকে। ধরো যারা মেডিকেল থেকে ঢাবি ইউনিট টার্গেট করতেছো, যেমন তারা সকালে উঠে কি করবা, ম্যাথ। আবার ধরো এই ইউনিটের যদি কেউ হয় একদম সলিড ইঞ্জিনিয়ারিং পাবলিক হয়, কুয়েটে বা অন্য জায়গাতে হয় নাই, ঢাবি আবার ইউনিট টার্গেট করতেছো, সে সকালবেলা উঠে বায়োলজি পড়বা, সোজা হিসেব 3 ঘন্টা পড়বা। আর বাকি 1 ঘন্টার মধ্যে কি ভাই, 1 ঘন্টার মধ্যে 30 মিনিট তোমার কি ব্রেকফাস্টে চলে যাবে, খাওয়া দাওয়া, আর বাকি 30 মিনিট তুমি কি একটু হেঁটে আসলা, ঠিক আছে। কেউ যদি এখানে বলছে ভাই সোশ্যাল মিডিয়ার জন্য একটু টাইম দেন, সোশ্যাল মিডিয়া খালি ইউজ করবি ক্লাস করার জন্য, তাছাড়া কিছুই না। ক্লাসে আসবি, ক্লাস করবি, চলে যাবি, হ্যাঁ বুঝে গেছে, ওকে। তারপর কি তোমার পরের স্লটটা আসে কি 11টা থেকে 3টা পর্যন্ত, এখানে কি তোমার আবার 4 ঘন্টার স্লট। 4 ঘন্টার মধ্যে ভাই দুপুরের এখানে 3 ঘন্টা, এখানে তুমি একটা ইজি চ্যাপ্টার নিতে পারো, 3 ঘন্টা পড়বা। আর বাকি যে 1 ঘন্টা, এই 1 ঘন্টার মধ্যে তোমার কি আধা ঘন্টা যাবে লাঞ্চে, আর তোমার 1 ঘন্টা, আর বাকি হাফ আওয়ার যাবে তোমার হলো রেস্ট, ঠিক আছে। এখানে তুমি আধা ঘন্টা প্রপার রেস্ট করতে পারতেছো, কোনো সমস্যা নেই। তারপর তোমার আবার কি পরের যে স্লটটা আছে সেটা কি 3টা থেকে 7টা পর্যন্ত, 3টা থেকে 7টা স্লটে কি তোমার আবারও 3 ঘন্টা পড়তে হবে। এই 3 ঘন্টা তুমি মোটামুটি মডারেট একটা নিতে পারো, তোমার যেটা ইচ্ছা। ধরো এখানে তুমি নিলা সে টু সে ম্যাথ নিলা, আমি বায়োলজি স্টুডেন্টের রেসপেক্টে বলতেছি, ম্যাথ কি বলে ম্যাথ নিলা, তারপর ধরো তুমি এখানে নিলা হলো বায়োলজি, তারপর ধরো তোমার এই স্লটে নিলা ফিজিক্স, আর রাতে ধরো নিলা কেমিস্ট্রি, এভাবে তুমি নিতে পারো, সমস্যা নেই, যেহেতু তোমার 4টা সাবজেক্ট পড়তে হবে। এখানে তুমি আবার কি 3 ঘন্টা আবার ধরো তুমি প্রপার পড়াশোনা করলে, আর 1 ঘন্টা ধরো তুমি বাইরে ফুটবল খেলতে গেলে, কোনো সমস্যা নেই, তুই খেল, ঠিক আছে, ফুটবল খেল, কোনো প্যারা নেই, ফুটবল খেললা, ক্রিকেট খেললা, আমার কোনো সমস্যা নেই। বা এখন শীতকাল চলে, ব্যাডমিন্টন খেললা, কোনো প্যারা নেই, খেলো, ঠিক আছে। খেললে আমাদের মাইন্ড বডি সবকিছু রিচার্জ থাকে। খেল ভাই, আমি খেলার এগেনস্টে কোনোদিনই ছিলাম না, ঠিক আছে, খেলো, তুমি এখানে 1 ঘন্টা খেলতে পারো, প্যারা নেই। 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা খেল, তাও সমস্যা নেই, খেলে আসো। বাট ফোন চালানো যাবে না সারাদিনে। তুমি যদি সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে হয় হাইয়েস্ট আধা ঘন্টা, তাও রাত্রেবেলা, তাছাড়া না। ওকে, নেক্সট আসি 7টা থেকে 11টার মধ্যে আবার ভাই তোমার 3 ঘন্টা পড়াশোনা, 1 ঘন্টার এখানে তোমার কি যাবে, আধা ঘন্টা যাবে তোমার ডিনারে, আর তোমার আধা ঘন্টা যাবে কিসে, আধা ঘন্টা যাবে ফ্যামিলির সাথে একটু ডিসকাস করলা, ঠিক আছে। যদি ভাই চান্স না পাও তাহলে আসলে ফ্যামিলির সাথে ডিসকাস করার কিছু নাই, ফ্যামিলি তোমার সাথে কথাও বলতে যাবে না, ঠিক আছে, মানে অবস্থা খুব গরম থাকে। যেমন আমার সময় মনে আছে যখন আমার মেডিকেলে চান্স হয় তখন বাবা ডিরেক্ট বলে দিয়েছিল যদি প্রাইভেটে হয় তাহলে কিন্তু বাসা থেকে আমি 1 টাকাও দিতে পারবো না, ঠিক আছে। তো ব্যাপারটা হলো কি তোমার ফ্যামিলির সাথে সময় ডিসকাস করা যায় না আসলে সত্যি কথা বলতে। এই আধা ঘন্টাতে তুমি চাইলে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে পারো, কোনো সমস্যা নেই, ওকে। আর তারপর তোমার কি 11টা তো শেষ, 11টা থেকে 12টা একটু ঘোরাফেরা করলাম, বাট 11টা 11:30টার মধ্যে ঘুমাই গেলাম। এই হলো তোমার প্রপার প্ল্যান। দিনে আমি তোমাকে 12 ঘন্টা বের করে দিয়েছি কীভাবে পড়তে হবে। জানি করা টাফ, বাট যদি করতে পারো তাহলে ভাই চান্স হবে, করতে হবেই, মানে এখন আর কোনো অপশন দেওয়াই হয় নাই ভাই। বারবার বলি ভাই, গোলের প্রতি অনেক বেশি ফোকাস থাকো, যদি ফোকাস থাকো একদম গোলের প্রতি যে ভাই আমার লাগবেই, তাহলে দেখবা সবগুলো প্রবলেম না চলে গেছে। তোমার মাথায় যতগুলো এক্সকিউজ আসতেছে ভাই আমার তো এইটা আছে সেটা আছে হ্যান আছে ত্যান আছে, সবগুলো দেখবা ক্লিয়ার হয়ে গেছে। তুমি আবারও বলি ভাই, প্ল্যানটা বানানো হয়েছে, ফলো করেন।
আচ্ছা, এখন দেখো অ্যাডমিশন সিজনে সবচেয়ে বড় যে ভুলটা করে সেটা কি, পড়েই যায় ভাই, 10টা কোর্স করছি কিন্তু রিভিশন 8টা পর্যন্ত দেয়নি। তাই আমাদের তোমার <clears throat> restart 4.0 কোর্সে প্রতিটা টিচার এমনভাবেই তোমার কোর্সটা প্ল্যান করছে যাতে এখন তো তোমরা পড়ছো, আমরা পড়াবো, কোনো সমস্যা নেই, বাট আমরা রিভিশনের প্রতি ফোকাস করছি। সবচেয়ে কম টাইমে সবচেয়ে কম পেজের মধ্যে 3টা থেকে 4টা পেজে যাতে একটা চ্যাপ্টার সামারি করা হয় বা রিভিশন দেওয়া হয়, সেটার ব্যবস্থা আমরা করে দিছি। তাই আমি আবারও বলি, ভাই খালি পড়লে হবে না, ভাই রিভিশনটা তোমার মাস্ট দিতে হবে, ঠিক আছে? কোর্সের যত ডিটেলস আছে সব তোমার ডিসক্রিপশনে দেওয়া আছে, সো ডিসক্রিপশন চেক করলেই তোমার হবে। ওকে, ডিসক্রিপশনে থাকবে, কমেন্টও থাকবে। এবার আমি আবার বলি, ঠিক আছে, তোমার এখন আজকে ডেট কত, ধরো তোমার হলো, ধরো তুমি 19 তারিখ থেকে শুরু করলা, ঠিক আছে? তো তোমার 19, 20, 21, 22, 23, 24, 25, ধরো তুমি 25 তারিখ, ধরো শনিবার বা শুক্রবার যে কোনো একদিন প্রপার রিভিশন আর এক্সামের জন্য রাখতে হবে, রিভিশন আর এক্সাম, ঠিক আছে? যেমন আমাদের হিয়াতে কোর্সে প্রতিদিন রাত্রেবেলা একটা করে, যেহেতু প্রতিদিন দুইটা করে ক্লাস আমরা রাখছি, আমি কিন্তু আগের ভিডিওতে বলছি দুইটা করে চ্যাপ্টার, তার বেশি না। এ ইউনিটের দুইটা, ডি ইউনিটেরও দুইটা ক্লাস, ঠিক আছে? আর ঢাবির যদি হয় তাহলে তো বায়োলজি একটা এক্সট্রা পড়তে হবে। ব্যাপারটা কি, প্রতিদিন রাত্রেবেলা তোমার একটা এক্সাম দাও, কোনো বড় ব্যাপার না, কিন্তু সপ্তাহে একদিন তোমাকে জাস্ট রিভিশন আর এক্সামের জন্য রাখতে হবে, জাস্ট রিভিশন আর জাস্ট এক্সাম, ঠিক আছে? ওই দিন এক্সট্রা কিচ্ছু করা লাগবে না। সেমভাবে পড়বা পড়বা পড়বা, এদিন তোমার হলো আবারও গ্যাপ, 1 তারিখে তোমার গ্যাপ, পড়বা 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 পড়বা, আবার তোমার এখানে একদিন গ্যাপ, আর 15 তারিখে তো পরীক্ষাই। সো মোটামুটি তোমার 12 বা 13 তারিখে পড়া টোটালি স্টপ হয়ে যাবে, 12 তারিখে স্টপ করাই বেটার। 13, 14 যা পড়ছো যা শিখাইছি সব শিখে 15 তারিখে যে ফাটাই দিয়ে আসবে, ঠিক আছে? 15 ফেব্রুয়ারি তোমাদের এক্সাম ঢাবির, পরে তো তোমার হলো জেউর এক্সাম আছে। তাহলে আজকে এতটুকুই, ঠিক আছে? এর বাইরে কোনো কিছুই না। আর ভিডিও লাস্টে আমি একটা জিনিসই বলবো, এত ভিডিও, এত কিছু, এত কোর্স, এত আয়োজন তোমাদের জন্য, যাই বলো সবাই যাই যাই করতেছে, এত কষ্ট চেষ্টার পরেও সবাই চান্স পাবে না, কারণ there are limitations of seat. But at least আমরা একটা জিনিস করতে পারি, সেটা কীভাবে ট্রাই করা। ধরো তুমি প্ল্যানারটা দেখলা, হ্যাঁ 12 ঘন্টা কী করবে, হুদাই দেখতে খুব মজা লাগলো, একটা হিয়াও নিলা, ক্যালেন্ডারও লিখলা, বানাইলেও করলা না। আসলে তুমি চেষ্টা করো, করো, তারপর যদি রেজাল্ট আসে বা না আসে, বাট অ্যাটলিস্ট আমি তোমাকে এটা বলতে পারবো যে তুমি নিজের মধ্যে একটা চেঞ্জ দেখতে পারবা। এই 20 থেকে 25 দিন পরে তুমি যখন নিজেকে দিকে তাকাবা তখন মনে হবে যে না, আমি যে এত অলস ছিলাম সেই 20-25 দিনে একদম মানে কঠিন একটা হার্ডওয়ার্কের মধ্যে দিয়ে গেছি। এটা তোমার ধরো হয়তো বা যদি রেজাল্ট নাও আসে তো ফিউচার লাইফে তোমার কাজে আসবেই। আর আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি, তোমার যদি ঢাবিতে না হয় না, অবশ্যই যদি এই হার্ডওয়ার্ক করার মেন্টালিটি হয়ে যায় ভাই, তো ঢাবিতে না হলে তো জাবিতে হবে, তো জাবিতে না হলে যে কোনো একটা ভার্সিটিতে, জিএসটিতে হবে, নাহলে কৃষিতে হবেই, this is must. অনেক স্টুডেন্টকে দেখছি ধরো 20-25 দিন আগেই সিরিয়াস হয়েছে, ঢাবিতে হয় না, কিন্তু কেমনে না কেমনে জানি কৃষিতে চান্স পেয়ে গেছে, পরে ধরো আবার সেকেন্ড টাইম দিয়ে জাবিতে চলে আসছে, দেখছি, ঠিক আছে, বহুত মানে এক্সাম্পল পুরো ঘুরে বেড়াচ্ছে। আমি আবারও বললাম, যতই ভিডিও দেখো যতই করো, মানে স্ক্রোল করা বন্ধ করেন, প্ল্যানার দেওয়া আছে, কোর্স দেওয়া আছে, সবই দেওয়া আছে। এখন এটা আপনার উপর ডিপেন্ড করে আপনি করবেন নাকি করবেন না। যদি না করেন তাহলে ভাই কেউ উঠাইতে পারবেন না, আর যদি নিজে করার চেষ্টা থাকে তাহলে কারো বলাও লাগবে না, আপনি একাই করে থাকবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, খুশি থাকেন, দেখা হবে আর একটা কোনো ভিডিওতে।